নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি আপনাদের সবাইকে বৃষ্টি ভেজা শুভেচ্ছা জানিয়ে আজকের আবারও একটা হাজির হয়েছি নতুন রেসিপি নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আজকেও কিন্তু প্রচুর পরিমাণে এখানে বৃষ্টি হয়েছে, এইমাত্র এক্ষুনি বৃষ্টিটা থেমেছে। আর দেখুন আজকের আমি কি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি এখানে নিয়ে হাজির হয়েছি ঘেটকোল পাতা। তো এই ঘেটকোল পাতা দিয়ে আপনাদের আজকে আমি করে দেখাবো ঘেটকোল পাতা বাটা। তো এটাকে আমরা কীভাবে এটা করছি আর কি কি উপকরণ আমাদের মধ্যে লাগছে চলুন দেখে নেওয়া যাক। আর তার আগে আমরা কি করব, ঘেটকোল পাতাটাকে আগে কেটে নেব। তো এই ঘেটকোল শাকগুলো কিন্তু আমাদের উঠোনে এগুলো আমরা লাগিয়ে রেখে দিয়েছি। এখান ওখান থেকে এর যে মানে মূল যে গোড়াটা থাকে, এই গোড়াগুলো তুলে তুলে এনে আমরা বসিয়ে রেখেছি। তো সেখান থেকেই এই গাছগুলো তৈরি হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই কম কিন্তু এখানে ঘেটকোল পাতাগুলো রয়েছে, আর ডাঁটাগুলোও কিন্তু দেখুন অতটা কিন্তু মোটা মোটা না। তো আমরা কি করব, এই ডাঁটাগুলোকেও কিন্তু এই পাতার সাথে একেবারে আমরা বেটে নেব। তো প্রথমে এগুলো কি করব, একটু হালকা করে এগুলোকে ছাড়িয়ে নেব। এর মধ্যে কিন্তু খুব একটা আঁশ নেই, জাস্ট একটু এরকম করে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। দিয়ে পাতাগুলোকে একটু কুচিয়ে নেব। আর আজকে কিন্তু আমি এই পাতাটা আমি সিদ্ধ করব না, কাঁচা অবস্থাতেই আপনাদের রান্না করে দেখাবো। তো এইভাবে করে আমি কি করছি, ডাঁটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। মোটা মোটা ডাঁটি হলে তখন দেখবেন প্রচুর পরিমাণে এতে আঁশ থাকে, আর যেহেতু একদম ছোট ছোট ডাঁটি খুব একটা কিন্তু আঁশ নেই। তো আমি কি করব, এইভাবে করে সবকটা ডাঁটিগুলোকে আগে পরিষ্কার করে কেটে নিয়ে পাতাগুলোকে কুচে নেব। তো এই যে আমার কিন্তু দেখুন ঘেটকোল পাতাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আর ঘেটকোল পাতাগুলো আমি কিন্তু আর ধোবো না, যেহেতু আমি বললাম আমাদের উঠোনে এগুলো শাকগুলো হয়েছিল, তো প্রচুর পরিমাণে কিন্তু মাটি লেগেছিল। তো তার কারণে আমি একেবারে তোলার পরে এগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। কাটার পরে যদি ঘেটকোল পাতা ধুতে যান দেখবেন অনেক সময় হাত চুলকায়। তো কাটার আগে যদি আপনারা এইভাবে করে পাতাগুলোকে আগে ধুয়ে নেন তাহলে দেখবেন আর আপনাদের হাত চুলকাবে না। এবারে একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে দেবো আদা আর কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে কিছুটা পাতা দিয়ে দেবো আর সামান্য একটু জল দিয়ে দেবো। এটাকে আমি দুবারে পেস্ট করে নেব। তো এটাকে আমি কি করছি, একটা সুন্দর মিহি পেস্ট তৈরি করে নিই। তো এই যে দেখুন আমাদের কিন্তু ঘেটকোল পাতাটা পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো চলুন দেখা হচ্ছে আমার রান্নাঘরে। তো এখানে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা কিন্তু আমাদের গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। আর যেহেতু বর্ষার সময় আর আমাদের মাটির ইয়ে দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু অবস্থা কিন্তু খুবই খারাপ। এবারে দিচ্ছি শুকনো লঙ্কা একটা, আর দিচ্ছি কিছুটা কালো জিরে। ফোড়নটাকে একটু ভেজে নেব। আর মশলার জন্য নিয়েছি দেখুন এখানে কিছুটা রসুন কুচি, এখান থেকে 4 থেকে 5টা বড় বড় কোয়া আমি কুচে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, আর এই পেঁয়াজগুলো কিন্তু আমি ছোট পেঁয়াজ নিয়েছি।
এই দেখুন, একদম যে ছোট ছোট পেঁয়াজ হয় সেই পেঁয়াজগুলোকে ঠিক এরকম সাইজ করে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। এবারে পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে নেব। খুব একটা বেশি ভাজার প্রয়োজন নেই, জাস্ট একটু লাল লাল হলেই হয়ে যাবে। তো এর থেকে পেঁয়াজ আর রসুনটা বেশি ভাজবো না। এবারে বেটে রাখা ঘেটকোল পাতাটাকে দিয়ে দেবো। বেটে রাখা ঘেটকোল পাতাটাকে এবারে আমি সব দিয়ে দিলাম। এবারে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে ভালো করে মশলার সাথে এটাকে ভেজে নেব। তো এইভাবেতে করে নাড়তে নাড়তে একসময় দেখবেন পুরো এটা শুকনো শুকনো হয়ে যাবে। আর যত এটা কম আছে এটাকে রান্না করবেন তত দেখবেন এই স্বাদটা খুব সুন্দর হবে। আর যদি হাই ফ্লেমে দিয়ে দেন তাহলে দেখবেন ঘেটকোল পাতাটা পুড়ে যাবে, অতটা কিন্তু খুব একটা স্বাদ হবে না। তো হালকা আঁচে এটাকে আপনাদের রান্না করতে হবে। তো আমি ভালো করে এটাকে তৈরি করে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমাদের এদিকে দেখতেই পাচ্ছেন ঘেটকোল পাতা কিন্তু রেডি। এবারে ওপর থেকে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর সবশেষে দিয়ে দেবো একটু পাতিলেবুর রস। এতে কি হবে, আপনাদের গালটা লাগবে না। দিয়ে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেবো। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন তৈরি করে নেওয়া হয়ে গেল আজকে আমাদের ঘেটকোল পাতা বাটা। আশা করি আমাদের রেসিপি আজকে সকলের ভালো লেগেছে। আর আমাদের রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তো বন্ধুরা আজকের মতন এতটুকু, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।